হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা আমাদের কম্পিউটারে আলট্রাভিউয়ারে কানেক্ট আছি আমাদের একটা ক্লায়েন্টের, এবং ওনাকে আমরা একটা Honor মোবাইলের FRP unlock করে দেবো সার্ভারের সাহায্যে, আইমি নাম্বার দিয়ে, জাস্ট আইমি নাম্বার দিয়ে। আমরা এটা অর্ডারটা করে দিয়েছি। ফার্স্টে আপনি কাজটা দেখেন যে কিভাবে করতে হয়, পরবর্তীতে কিভাবে কাজটা সাবমিট দিতে হয় সেটা আমরা দেখাই দেবো। এই জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং লিখবো ইজি আনলকার ফাস্টবুট রিডার V1, এটা লিখে সার্চ করে দেবো এবং প্রথম যে ওয়েবসাইটটা এটাতে চলে যাব। এই ইজি আনলকার টুলটা আমরা ওপেন করে নেব মোবাইলটা আনলক করার জন্য। পেজটা থেকে একটু নিচের দিকে এসে এখান থেকে মেগা ড্রাইভ অথবা মিডিয়া ফায়ার থেকে আমরা এই ইজি আনলকার এটা ডাউনলোড করে নেব। এই ফাস্টবুট রিডার এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গিয়েছে ফাইল, এবং এই ফাইলটা এখান থেকে এক্সট্রাক্ট করে নেব। এই ইজি আনলকার ফাস্টবুট রিডার এটা ডাবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি, রান। এবার এইরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে মোবাইলটাকে ফাস্টবুট মোডে নিয়ে রিড করতে হবে, তারপর কোডটা দিয়ে FRP রিসেটে ক্লিক করলে মোবাইলটা আনলক হয়ে যাবে। এখন আমরা আমাদের যে ক্লায়েন্ট তাকে বলবো এটা ফাস্টবুট মোডে নেওয়ার জন্য। আপনার মোবাইলটা ফাস্টবুট মোডে নিয়ে যান, ফাস্টবুট মোডে নিয়ে এই কম্পিউটারের সাথে কানেক্ট করে আমাকে জানান। উনি এটা কম্পিউটারের সাথে কানেক্ট করবে। আমরা যে অর্ডার করেছিলাম, আমরা অর্ডারটা যে করেছিলাম সেই অর্ডারটা থেকে একটা কোড পেয়েছি। ওই কোডটা এখান থেকে জাস্ট কপিতে ক্লিক করে এই যে আমাদের অর্ডারটা সাকসেস হয়েছে। যখন সাবমিট দেওয়ার পর অর্ডারটা সাকসেস হয়েছে, এখানে কোডের জায়গায় একটা কোড আসছে। এখন আমরা এই কোডটা কপি করবো, এই জন্য এটার উপর ক্লিক করে দিলাম, আইমি নাম্বার দিয়ে সাবমিট দিয়েছি। এটা সাকসেস দেখতে পাচ্ছেন, জাস্ট 1 মিনিটের মধ্যে হয়েছে, যেটার অর্ডার ডেট এবং রিপ্লে ডেট বা টাইম সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। আমরা এই কোডটা এখান থেকে কপি করে নিচ্ছি এবং আমাদের ক্লায়েন্টের যে কম্পিউটার সেটাতে চলে যাব। কোডটা এখানে পেস্ট করে দিলাম এবং এখান থেকে আগে পিছনে যে স্পেসগুলো আছে এগুলো কেটে দেবো। আগে পিছনে স্পেসগুলো কেটে দেওয়ার পর যখন মোবাইলটা ফাস্টবুট মোডে কানেক্ট হবে, আমরা FRP রিসেটে ক্লিক করলে মোবাইলটার FRP চলে যাবে।
5 বসে আছে, 5 বসে আছে দেখেন।
ওকে, উনি ফাস্টবুটে আছে বলে দিল এবং এখান থেকে রিড ফাস্টবুটে ক্লিক করে দিলাম। ফাস্টবুট মোডে কিন্তু কানেক্ট হয়েছে, না হলে কিন্তু এই লেখাগুলো আসতো না। Erase FRP by code. মোবাইলটা এই মুহূর্তে কিন্তু আনলক হয়ে গিয়েছে এবং ওনাকে আমরা বলবো যে মোবাইলটা আনলক হলে আমাকে একটা ছবি দিতে। মোবাইলটা কি রিসেট নিছে কিনা জিজ্ঞেস করছে, মোবাইলটা রিসেট নিছে, তার মানে মোবাইলটা এখন চালু হবে। আমাদের ওনার কম্পিউটারটা আর প্রয়োজন নেই, এই জন্য কম্পিউটার থেকে বের হয়ে গেলাম এবং উনি চালু হলে তো এফআরপিটা চলে যাবে। জাস্ট ওয়াইফাই কানেক্ট দিয়ে মোবাইলটা এখন সেট আপ করলেই এফআরপিটা রিমুভ হয়ে যাবে এবং মোবাইলটা সাকসেসফুলি আনলক হয়ে যাবে। এভাবে খুবই সহজে একটা Honor মোবাইলের, যে কোনো Honor মোবাইলের FRP unlock করে দেওয়া যায় সার্ভারের সাহায্যে। জাস্ট এটা হচ্ছে gsmalo.org, আমাদের যে সার্ভারটা আছে এই এখানে আসতে হবে এবং এখানে অবশ্যই কাজ করার জন্য আপনাকে ডিপোজিট করে কাজ করতে হবে। এখান থেকে প্লেস এন্ড অর্ডার থেকে আইমি সার্ভিস, তারপর এখানে সার্ভার থেকে আপনি লিখে দেবেন Honor। Honor লিখে দিলে এখানে প্রথমে যে তিনটা সার্ভিস থাকবে, এখান থেকে তিনটা সার্ভিসের মধ্যে এটা হচ্ছে নেটওয়ার্ক আনলক, যদি কান্ট্রি লক হয় সেক্ষেত্রে এটা দিয়ে আমরা কাজ করবো, আর যদি FRP হয় সেক্ষেত্রে এখানে দুইটা সার্ভিস আছে, একটা হচ্ছে 1 থেকে 3 দিন লো প্রাইস, একটা হচ্ছে হাই প্রাইস, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট সার্ভিস, যেটা দেখলেন মাত্রই আমরা অর্ডার করেছি এটা দিয়ে।
জাস্ট এখানে আইমি নাম্বারটা দিয়ে অর্ডার করেছি, যদিও এখানে সময় দেখাচ্ছে 2 ঘন্টা 44 মিনিট, কিন্তু ইনস্ট্যান্ট ডেলিভারি টাইম এভারেজে কিন্তু ইনস্ট্যান্টে হয়ে যায়, যেটা কিন্তু এখানে দেখতে পারলেন অর্ডার হিস্ট্রি থেকে জাস্ট 1 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং মোবাইলটাও আনলক হয়ে গিয়েছে। সো এভাবে সার্ভারের সাহায্যে আপনি যে কোনো Honor FRP unlock করে ফেলতে পারবেন ইনস্ট্যান্ট, মোবাইলের আইমি নাম্বার দিয়ে, কিছুই করতে হবে না। যেগুলো কোনো টুলস ডিভাইস ডঙ্গলে হচ্ছে না, যেহেতু এটার প্রাইস বেশি, একটু হাই প্রাইসে এখান থেকে কাজ করতে হয়। কাস্টমার কিন্তু অলরেডি ছবি দিয়েছে এবং মোবাইলটা সেট আপ করেন, এখন নর্মালি সেট আপ করেন, দেখবেন যে মোবাইলটা আনলক হয়েছে। আনলক হয়ে গেলে কিন্তু অবশ্যই আমাকে একটা ছবি দিতে হবে। মোবাইলটা আনলক হলে আমাকে একটা ছবি দেবেন, সেট আপ করেন। দেখতে পারলেন আমাদের যে কাস্টমার উনি কিন্তু মোবাইলটাকে সেট আপ করে ফেলেছে এবং এটা আনলক করে ফেলেছে। তিনি কিন্তু আগে অসংখ্যবার ট্রাই করেছে, এটা অনেক টুল দিয়ে ট্রাই করেছে, তার কাছে বেশ কয়েকটা টুল আছে, সাপোর্ট আছে, কিন্তু কাজ হচ্ছে না বা সাপোর্ট নেই, সাপোর্ট পাচ্ছে না, বিভিন্নভাবে ট্রাই করেছে, কাজটা হয় নাই এবং আমাকে জানিয়েছে। আমরা যেহেতু সার্ভারে কাজ করি, সার্ভারের প্রাইসটা একটু বেশি, যেগুলো কোনো টুলস ডিভাইস জঙ্গল হয় না ওই মোবাইলগুলো তো আর ফালায় দেওয়া যাবে না, সো প্রাইস বেশি হলেও কাজটা করবে। আর উনি থাকে দেশের বাইরে, এই জন্য একটু হাই প্রাইসে কাজটা করে ফেলেছে ইনস্ট্যান্ট। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনার কাছেও যদি এরকম কোনো মোবাইল থাকে যেটার FRP unlock করতে পারতেছেন না আপনি কোনো টুলস ডিভাইস ডঙ্গলের সাহায্যে, সেটা কিন্তু সার্ভারে এভাবে ইনস্ট্যান্ট করে নিতে পারেন। এটা ছিল হনরের। আর আপনার কাছে যদি কোনো স্যামসাংয়ের FRP থাকে যেটা আপনি কোথাও করতে পারতেছেন না, সেটাও কিন্তু সার্ভারে করা যাবে অনেক লো প্রাইসে। এই জন্য আমাদের স্ক্রিনের ভিডিওটা দেখুন।